আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে sonalika র আর এক্স ফিফটি পঞ্চাশ সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যে একটি পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের। তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মাত্র আঠাশশো ঘন্টার গাড়ি, সরাসরি রুহুল আমিন ভাই সরাসরি মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। মালিকানা গাড়ি, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, বাইশের আট মাসে ডেলিভারি, গাড়িটা বাইশ সালের মডেল, আট মাসে ডেলিভারি। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, খোলা ফিটিংস, কোথাও কোনো খোলা ফিটিংসের কোনো কিছুই হয়নি, মানে একদমই আনটাচ একটা গাড়ি আর এক হাতে চলা গাড়ি। বাদ বাকি বিষয়টা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। লোকেশনে এসে যেভাবে খুশি আপনারা চালিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর sonalika র কথা নতুন করে বলতে হবে না, sonalika র যে কোনো যে কোনো গাড়ি, যে কোনো মডেল, যে কোনো স্পেয়ার পার্টস এগুলো কিন্তু হাতের নাগালেই পাওয়া যায়, সার্ভিস নিয়ে টেনশন করতে হয় না। গাড়ি মোটামুটি শক্তির বিচারেও কিন্তু যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য এই গাড়িগুলো কিন্তু অনবদ্য। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন কিন্তু sonalika র একটা জনপ্রিয়তা অনেক বেশি, হুজুগ হ্যাঁ চলছেই। তো সেই হিসাবে কিন্তু বলা যায় গাড়ি নিয়ে সার্ভিস, পারফরমেন্স এগুলো নিয়ে টেনশন করতে হয় না। অনেকেই কিন্তু পঞ্চাশ হর্স পাওয়ার গাড়ির কথা বললেই sonalika র পঞ্চাশ মানে আর এক্স পঞ্চাশ এই গাড়িটার কথা আসলে বিবেচনা করেন। যাই হোক, গাড়ির লোকেশনে এসে গাড়িটা দেখতে পারেন। রুহুল আমিন ভাই ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। লোকেশন হচ্ছে রংপুর সদর, রংপুরের সদরেই। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনারা রংপুর এসে হাজিরহাট তো এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। এছাড়াও রংপুর ডিভিশন হতে পারে, রাজশাহী ডিভিশন, বিশেষ করে রাজশাহীর তিন চারটা জেলা রয়েছে, যেমন নওগাঁ, জয়পুরহাট থেকেও কিন্তু আসলে আসতে পারেন চাইলে, ইজি, একদমই সহজ। তো দুই তিনটা জেলার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নওগাঁ এবং নাটোর, রাজশাহী, চাপাই, নওগাঁ, নাটোর, এই চার পাঁচটা জেলা। শুধু সিরাজগঞ্জ বললেও হবে, সিরাজগঞ্জ, পাবনা এদিক থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। তবে নাটোর, নওগাঁতে কিন্তু sonalika র একটা জনপ্রিয়তা রয়েছে। আপনারা কিন্তু রংপুর এসে গাড়িটা আরও দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। তো গাড়ির যেই দরদামের বিষয়টা, আট লাখ টাকা চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় থাকবে। আট লাখ চাওয়া হচ্ছে, আঠাশশো ঘন্টার গাড়ি, কোথাও কোনো হাত মানে একদমই আনটাচ গাড়ি, হাত পড়েনি। আর বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করে কাগজপত্র দেখে শুনে আপনারা দেখতে পারেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।